শুনতে পাচ্ছেন? এই শুনুন না, বলছি যে এখন না আপনি কোথাও কুল পাবেন না, তাই জন্য তো আমি আপনাকে বলছি আপনি বাড়ি চলুন না, আমি আপনার জন্য বাজার দিয়ে কুল নিয়ে আসি।
আপনাকে আমি বলেছি না আপনি একদম আমার পিছু করবেন না? হ্যাঁ, তাও আপনি এসেছেন। আপনি যদি আর একবার আমার পিছন পিছন আসেন, আমি কিন্তু সবাইকে বলে দেবো আপনি জোর করে আমাকে ধরার চেষ্টা করছেন। খবরদার আমার পিছন পিছন আসবেন না।
আরে আমি আপনার জন্য একটু কুল জোগাড় করে দিই না প্লিজ।
লাগবে না, আমার কুল আমি নিজে ঠিক জোগাড় করে নিতে পারবো। আপনি একদম আমার পিছন পিছন আসবেন না, একদম আসবেন না।
আরে
আমাকে টান, আমাকে দেখাচ্ছি মজা আপনাকে আমি। খালি খালি আপনি আমাকে এভাবে টেনে টেনে নিয়ে আসেন, খালি খালি আমাকে টেনে টেনে নিয়ে আসেন না, আমাকে টেনে টেনে নিয়ে আসা নিন তবে, খালি খালি আমাকে, খালি খালি আমাকে টেনে টেনে নিয়ে আসা।
আরে কি করছেন কি? আরে আরে বাবা একটু রাগটা কম করুন না। আরে আমি কি করবো বলুন তো, এখন নিচে মায়ের বিচার সভা চলছিল আর সেখানে গিয়ে আপনি ঝামেলা বাঁধাচ্ছিলেন, আপনাকে উপরে না নিয়ে এসে আমার কাছে কি উপায় ছিল বলুন তো?
কি বললেন আপনি? আমি ঝামেলা করছিলাম? আমি?
হ্যাঁ।
আপনি ঝামেলা দেখেছেনটা কি? এবার দেখবেন প্রলয় হবে এখানে, মহাপ্রলয় হবে। ওই নিচে কি সব ওই ছাতা পাতা মিটিং হচ্ছিল, তাতে আমার কি? আমার কুলগুলো যে লোকের পায়ের তলায় থেতলে যাচ্ছিল তার বেলা।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।